ওয়েট, দেখুন, হ্যাঁ ঠিকই দেখতে পারলেন। আপনি চাইলে কিন্তু এভাবে করে যে কোনো ফটো থেকে ইমোজি রিমুভ করতে পারবেন। যদি কারো কাছে ফটো চান তাহলে কি করে, সে কিন্তু হয়তো কোনো ইমোজি দিয়ে দেয় ফটোর উপরে, কিন্তু আপনার কিউরিওসিটি বা কৌতূহল যে কিভাবে যে রিমুভ করতে পারতেন তাহলে কিন্তু সবচেয়ে ভালো হতো। কিন্তু হ্যাঁ, আজকে আপনার সেই মনের আশাটা পূর্ণ হবে, আর তার জন্য আজকে ভিডিওটা স্পেশাল। সো সেটা দেখাবো আজকের এই ভিডিওতে কিভাবে করে আপনি আপনার হাতে ফোনটা দিয়ে আপনি যে কোনো ফটোর ইমোজি বা যদি কোনো স্টিকার দিয়ে দেয় সেটা কিন্তু আপনি খুবই সহজে রিমুভ করতে পারবেন। শুধু ইমোজি না, যদি মুখে মাস্ক পরা থাকে তাও কিন্তু আপনি রিমুভ করে দেখে নিতে পারবেন খুব ইজিলি। তো সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, এখন চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
হ্যাঁ ভিউয়ার্স, আপনি যদি কারোর সাথে ছবি চান চাইলে কিন্তু এইভাবে করে ইমোজি দিয়ে দেয়, আপনার কিন্তু জানতে ইচ্ছা করে বা ফেসটা দেখতে ইচ্ছা করে ফেসটা কেমন বা কে, এটা চাইলে কিন্তু আপনি খুবই সহজে এক ক্লিকে রিমুভ করে দিতে ফেলতে পারবেন যে কোনো ইমোজি। কিন্তু দারুণ একটা প্রসেস আছে, সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো এর জন্য মূলত কী করতে হবে, আপনি গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে আমি চলে যাচ্ছি, খুবই সহজ সিস্টেম। সো গুগল প্লে স্টোরে চলে যেতে হবে, প্লে স্টোর থেকে একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে এটা করা যাবে। সো এখানে সার্চ বার পেয়ে যাবেন, এখানে আপনি সার্চ বারে পেয়ে যাবেন, এখানে আপনি লিখবেন, জাস্ট লিখবেন হাইপিক, এই যে হাইপিক, HYPIC, Hypic, এটা লিখবেন। লেখার পরে জাস্ট ওপেনে যে আইকন দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনটা আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে ওপেন ক্লিক করে দেবেন। ওপেন ক্লিক করে তারপরে দেখছেন অল ফটো, অল ফটোতে যদি সিলেক্ট করে দেন, তারপরে আপনি যে দেখতে পাচ্ছেন একটা ইমোজি দেওয়া আছে, এই ছবিটা আমি সিলেক্ট করে নিচ্ছি, যেহেতু এটা আমি ইমোজিটা রিমুভ করবো। সো এইটা ইমোজিটা আমি কিন্তু রিমুভ করে দেখাচ্ছি আপনাদেরকে। সো এখন কী করতে হবে, সিস্টেম হচ্ছে দুই রকমভাবে সিস্টেম ইমোজি রিমুভ করতে পারবেন। সো এই অ্যাপ্লিকেশনে ছবি আসার পরে সাইডে টান দেবেন, দেওয়ার পরে দেখতে পাচ্ছেন স্টিকার যে অপশন, স্টিকারে এসে সিলেক্ট করতে পারবেন। সিলেক্ট করে অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। এই দুই রকম অপশন আছে, এখান থেকে দুই রকম অপশন আছে। একটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে টান দেবেন, দেওয়ার পরে দেখতে পাচ্ছেন স্টিকার, স্টিকার নামে অপশন, এখান থেকে রিমুভ করতে পারবেন এই যে ইমোজিটা, এবং হচ্ছে ব্যাকগ্রাউন্ড এখান থেকে রিমুভ করতে পারবেন ইমোজিটা। সো আপনি যে কোনো মাধ্যমে করতে পারেন, আমি দুই মাধ্যমে দেখাচ্ছি আপনাদেরকে। প্রথম মাধ্যমটা দেখাচ্ছি। সো এখানে যদি আপনি এই ছবিটা নিয়ে এবং এই ছবিটা আমি রিমুভ করবো, তার জন্য দেখতে পাচ্ছেন এই যে টান দেওয়ার পরে স্টিকার নামে অপশন, সো স্টিকার সিলেক্ট করলে কিন্তু স্টিকার, যেহেতু এটা স্টিকার দেওয়া হয়েছে, স্টিকারটা আপনি রিমুভ করতে পারবেন। স্টিকার সিলেক্ট করলে কিন্তু স্টিকার কোথায় আছে এর ছবিটা দেখে নেবে AI এর মাধ্যমে। সো স্টিকারে যে ক্লিক করে দিলাম, সো আমি স্টিকারে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে গেছে, তার মানে বোঝাচ্ছে এটা স্টিকার। সো এখন আপনি রিমুভ যে অপশন, সে ইরেজ যাবেন অপশন, সো ইরেজে ক্লিক করে দেবেন। ওকে, দেওয়ার পর দেখতে পাচ্ছেন এটা বৃত্ত করে নিয়েছে AI এর মাধ্যমে। সো এখন আপনি কী করবেন, এটা সাইজ ছোটো বড়ো করে নিতে পারবেন, আপনার ইচ্ছা মতো করে নেবেন। ওকে, নেওয়ার পর আপনার কাজ হচ্ছে নিলাম, নেওয়ার পরে কাজ হচ্ছে এভাবে করে শুধু ঘষা দেওয়া, চেপে ধরে ঘষা দিতে হবে, চেপে ধরে দেখতে পাচ্ছেন, চেপে ধরে ঘষা দিতে হবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কিন্তু রিমুভ হয়ে যাচ্ছে। সো যেভাবে করে চান সেভাবে করে রিমুভ করে নিতে পারবেন খুবই সহজে। দেখতে পাচ্ছেন কিন্তু খুবই স্মুথভাবে ইমোজি রিমুভ হয়ে যাচ্ছে। ইমোজি কিন্তু এর মাধ্যমে চিনে নেবে যে কোনটা আপনার ইমোজি বা কোনটা স্টিকার, এরকমভাবে চিনে নেবে। নেওয়ার পরবর্তীতে কিন্তু সেটা আপনি খুবই সহজে রিমুভ করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কিন্তু রিমুভ হয়ে গেছে, এখানে কোনো দাগ স্পট নেই, যেমন চেহারা তেমনই আছে, এখানে কোনো ফিল্টার এখানে কিন্তু আলাদা হয়ে যায় নাই। সো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু ইরেজ আছে, ব্যাকগ্রাউন্ড ক্লিক করে ইরেজ আছে, এখানে সিলেক্ট করে কিন্তু আপনি ইরেজ করে নিতে পারবেন ইমোজিটা। আপনি যে কোনো মাধ্যমে কিন্তু এটা রিমুভ করে নিতে পারবেন। আবার দেখতে পাচ্ছেন এখানে যদি ব্যাকগ্রাউন্ডে ক্লিক করেন, করার পরে দেখতে পাচ্ছেন এখানে পাশে কিন্তু এই যে ইরেজ অপশন আছে, এখানে থেকেও কিন্তু আপনি ইরেজ করতে পারবেন। ইরেজ অপশন, সো ইরেজে ক্লিক করে এখান থেকে কিন্তু আপনি যদি কোনো ইমোজি থাকে বা কোনো কিছু থাকে সেটা কিন্তু আপনি খুবই সহজে রিমুভ করে নিতে পারবেন, দিতে পারবেন খুব ইজিলি। সো আমি এটা দেখালাম। এবার আরেকটা ছবি নিচ্ছি আপনাদের বিশ্বাস করার জন্যে। এবার আমি আরেকটা ছবি নিচ্ছি, নিয়ে আপনি দেখাচ্ছি সেটা ইমোজি রিমুভ করে। সো আমি ক্লিক করে দিলাম, কনফার্ম, এটা আমি নিলাম না। দেখতে পাচ্ছেন এই ছবিটাতে কিন্তু এই বিড়ালের ইমোজি দেওয়া আছে, বিড়ালের ছবি দেওয়া আছে, এটাও আমি রিমুভ করে দেখাচ্ছি আপনাকে। সো এটার জন্য কী করতে হবে, এটার জন্য কিন্তু আমি দেখুন আমি রিমুভ করে দেখাচ্ছি আপনাকে। সো এখন আমি মূলত দেখতে পাচ্ছেন দুরকমভাবে রিমুভ করা যাবে। এক হচ্ছে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলে ব্যাকগ্রাউন্ড থেকে পাশে দেখতে পাচ্ছেন ইরেজ অপশন, ইরেজ অপশনে ক্লিক করলেও ইরেজে ক্লিক করলেও হবে। আর আমি দেখাচ্ছি যেহেতু এটি স্টিকার অটোমেটিক্যালি সিলেক্ট করে নেবে, একটু বেশি ঝামেলাতে যাওয়ার দরকার নেই, তার জন্য স্টিকারে ক্লিক করলে কিন্তু স্টিকার হিসাবে কোথায় স্টিকার আছে সেটা সিলেক্ট করে নেবে। স্টিকার ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই যে ইরেজ অপশন আছে, ইরেজে ক্লিক করে দেবেন আপনি। ইরেজে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন অটোমেটিক্যালি বৃত্ত আকারে নিয়ে নিচ্ছে যে এটা হচ্ছে স্টিকার, বুঝে গেছে। এখন আপনি এটা সাইজ ছোটো বড় করে নিতে পারবেন। নেওয়ার পরবর্তীতে আপনি জাস্ট এখানে ঘষা দেবেন, এবার চেপে ধরে ঘষা দেবেন। এই যে দেখতে পাচ্ছেন চেপে ধরে দিলেই কিন্তু অটোমেটিক্যালি রিমুভ হয়ে যাচ্ছে খুবই স্মুথভাবে। এখানে কিন্তু আরও কিছু অপশন আছে, এখানে দেখতে পাচ্ছেন এআই রিলে ইরেজ, এআইয়ের মাধ্যমে কিন্তু আপনি ইরেজ করে নিতে পারবেন। এআই যদি ক্লিক করেন দেখতে পাচ্ছেন এআই দেখতে পাচ্ছেন অটোমেটিক্যালি রিমুভ করে দিল। এআই আপনাকে বুঝে গেল যে আপনার ওটা কি সাবজেক্ট কি অবজেক্ট, ঠিক আছে। এটা কিন্তু অটোমেটিক এক ক্লিকে রিমুভ হয়ে গেল। এটা কিন্তু দারুণ ব্যাপার। সো আপনি এভাবে করে কিন্তু রিমুভ করে নিতে পারেন, অথবা আপনি যদি মনে করেন যে আপনি এভাবে করবেন না, আপনি ঘষে ঘষে করবেন, যেমন আমি ঘষে ঘষে করবো, তাহলে তাও কিন্তু ইরেজ অপশন, সো ইরেজে ক্লিক করতে হবে, করে আপনি এই যে ঘষে ঘষে আপনি রিমুভ করতে পারেন। অথবা আপনি যদি মনে করেন এআইয়ের মাধ্যমে করে নেবো, এআই ক্লিক করে দিলেন, তারপরে পরবর্তীতে এখানে স্কিন বডি অবজেক্ট সাবজেক্টে ক্লিক করে দিলেন, এইটা সাবজেক্টটা কিন্তু অটোমেটিক্যালি রিমুভ হয়ে গেল। সো এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এই ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করবেন।